ফ্রি ফায়ার পাবজি মারেন, আর কেউ এসে জিজ্ঞেস করছে আমি রঘুনাথপুর যাবো কোন রাস্তায়? হ্যাঁ, রঘুনাথপুর যাবো কোন রাস্তায়? হ্যাঁ, ডানি যান। বলার পরে আবার খেলতে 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 এ ডানি না, বাই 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 বাই, মানে এত মজে গেছেন ওখানে, এই দিয়ে কি কিছু হবে? চাঁপাই নবাবগঞ্জে এক যুবক ফোন স্লিপ দিয়েছে, হুজুর আমার বিয়ের বয়স পার হয়ে দেশ মারা যাচ্ছে, অথচ আপনার বিয়ে দিচ্ছে না। কয় কি প্রতিষ্ঠিত হইলে তারপর বিয়ে দেবে। এই রকি ভাই আপনারা সব স্টেজে থাকেন, ভিজে না। আমার সাথে যারা ওদেরকে দুটো খাওয়াই দিয়ে, কারণ আমি খাবো না, আমি আবার রাত্রি একটু ডায়েট করতেছি, টাইট করে। তো ওদেরকে ওই সাথে যারা ক্যামেরাম্যান ক্যামেরা পার্সন আছে কয়েকজন, ওদেরকে নিয়ে যেয়ে একজন দায়িত্ব দেন, দুটো খাওয়া দাওয়া করাই দেবে। তারপরে আমি নাইমের পরে আবার সোজা টান মারতে হবে। আপনারা থাকবেন শেষ পর্যন্ত। এই কথা বলার কারণ হলো যে আপনি যদি সফল হতে চান কষ্টের দরকার আছে না নাই? চিঠি দিয়েছে যে হুজুর আমার বয়স তো শেষ, বিয়ের জন্য আমার খুব ঝোঁক লেগেছে, কিন্তু বিয়ে দিচ্ছে না। তো আমার আমি এর জন্য জেনার দিকে ধাবিত হচ্ছি, এর পাপ কিটা নেবে? তা আমি বলছি ভাই তুই স্টেজে আয়, তোর বাপের ডেকে আমি বলি দিচ্ছি, তাছাড়া তো কোনো লাইন নেই। তোর বাপ কিটা তোর আমি ডাকতেছি খুঁজতেছি, তুই স্টেজে আয়। তোর বাপ প্রতিষ্ঠিত করে বিয়ে দিয়েছে নাকি তোর বাপেরও যখন ঝোঁক লাগিল বিয়ে করলো, এটা একটু চেক করবো আগে। কথা কি বোঝা গেছে? কারণ তুমি বিয়ের সময় বাপের কইসা কোনো কথা শুনি না, আগে বিয়ে দিবি তারপর অন্য কথা। আর সেইটা তুমি প্রতিষ্ঠিত করে তারপর বিয়ে দেওয়া, ওর পর তুমি খাওয়াবা, খাওয়াবে কিনা? রিজিকের মালিক কে? এই হইলো যুবকদের জন্য আমার ওয়াজ। তবে যুবকদের জন্য আর একটা কথা হইলো যে তোমরা সারাদিন ফ্রি ফায়ার পাবজি মারবা আর বিয়ে করতে যাবা, তা তো হবে না। ওর সায়া ব্লাউজ কুসকুস কি রাখনে দেবে? হ্যাঁ, ওরা তো ফ্রি ফায়ার মারলে হবে হবে না। আর এই মাস কি মাস? লাইলাতুল ফেব্রুয়ারির মাস, মনে আছে তো? লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে আছে না নাই? যুবকেরা বুঝি না, এখানে সেখানে আরে বারে খালি টাকি মারতেছে। আমি গাড়িতে দেখছি এই যে বসছে না, কারণ কার সাথে কোনে বাদাম কেনার কথা রয়েছে। যদি কথা না থাকে তাহলে বসো, আর যদি বাদাম কিনে দিতে চাও তাহলে তো ঠেকাতে পারবো না, কারণ কথা দিচ্ছি স্যার, বসা যাবে না ভিজে, এই জন্য অনেকে বসতে চাচ্ছে না। জায়গাও আছে, একটুখানি বসা যায় না। শোনা আজকে সামান্য সময়, বেশি সময় নেব না। চেয়ারম্যানও অনেক কাজ, কাউন্সিল কত বিচার আচার করতে হয়, করতে হয় না, চেয়ারম্যানেরও ব্যস্ততা আছে। অল্প সময়, আমরা খুব স্বল্প সময় কথা বলবো। আশা করছি এই স্বল্প সময় আপনারা বসে পরিবেশটা সুন্দর করে দেবেন। আজকে ঐতিহাসিক রঘুনাথপুর দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একচল্লিশতম, কিন্তু মাহফিলের গেটআপ দেখে মনে হচ্ছে এটা এইবার শুরু করল, ঠিক না বে ঠিক? একতম মাহফিলে যাই তাই সে গেটআপ দেখলি মনে হয় খাওয়া ঘুম থাকে না। ওরে বাবা কি গেটআপ! আরে একচল্লিশতম মাহফিল, এই মাহফিল উপলক্ষে টাকা পয়সা এলাকাবাসী দেয় না নাকি চেয়ারম্যান? দেয়, তা কনে যায়?
সেদিন এক জায়গায় গেছি ওয়াজ করতে, বলছে হুজুর এই গোরস্থানের উদ্যোগে মাহফিল একটু দোয়া করতেন ভালো করে, এই গোরস্থানের জন্য যে টাকা দেন সব মেরি খায়। আমি বলছি কি কবর এসে নাই ভোট দেয় এটা ঠিক আছে, মেরি খায় আবার কিনা? তো বলছে না ওরা খায় না, খায় হইলো জ্যান্ত মানুষ গোরস্থানের মাহফিল। তো এই জন্যই এই জ্যান্ত মানুষ একটু টাকা পয়সা যা দেবে একটু কাজে লাগান, লাইটিং মাইটিং খুব সুন্দর করে করবেন। আগামী বছর আরো ভালো করে করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তা না হলে খেলা হবে না, খেলা হবে না। মনে থাকবে? মনে থাকবে? তো আয়োজিত একচল্লিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি জনাব ওবায়দুল ইসলাম সবুজ সাহেব, এছাড়াও সভাপতিত্ব করছেন, সভাপতি কই? হুম তো নেই। ও এই জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব, আমি চোখ তো কম দেখছি। বলছে আমি তো অন্ধ না, অন্ধ আমার ভাই। তা বলছে তোর ভাই কনে গেছে? তা অন্ধটা কনে ঠিক আছে? তা বলছে আমার ভাই অন্ধ তো সিনেমা দেখতে গেছে। সহ্য না করে পারা যায়? যেই বলছে অন্ধ ফকির দেখি মাগো ঘরের দুটো দান, পাঁচ টাকার নোট দিয়েছে, দিয়ে বলছে পঞ্চাশ টাকা দিলাম। বলছে ভাই এই যে পাঁচ টাকার নোট। তো বলছে তুমি অন্ধ তো দেখলি কি? বলছে আমি অন্ধ না। বলছে অন্ধ কিনা? বলছে আমার ভাই। তো বলছে সে কই? বলছে সিনেমা দেখতে গেছে। তো এখন আমি আসলে চোখ কম দেখা শুরু করে দিছি, আর দোয়াল ক্ষমতায় তো একটু কম দেখছি। সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব। এছাড়া আজকে আলোচনা করেছেন দ্বিতীয় বক্তা হিসেবে মাওলানা মোহাম্মদ শাহ আলম সাহেব। এছাড়া আমার আগে আলোচনা করেছেন আজকের মাহফিলের প্রধান বক্তা, আলোচিত বক্তা, শ্রদ্ধাভাজন বক্তা, পিতৃতুল্য, যার দোয়া এখানে কথা বলার আগেও আমি আবার নিয়েছি, অসংখ্যবার দোয়া নিয়েছি, আবারও নিয়েছি, আমাদের প্রিয় মুহতারাম জনাব আলহাজ হযরত মাওলানা আবু সাইদ সাহেব। এছাড়া আছেন মঞ্চে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, আমার ডানে বামে দাঁড়ানো যুবকেরা যারা স্পিড না খাইলেও পাওয়ার থাকে, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আজকে এই আবহাওয়ায় আমার ভাইজান বললেন যে মাহফিল, আমাদের মনটা ভেঙেই গেছিল যে মাহফিল হয়তো আর হবে না, কিন্তু পরিবেশ করে দেওয়ার মালিক কে? আর আল্লাহ যদি না চান, না হইলে না হইলে আমাদের কোনো দুঃখ আছে? আমাদের কোনো দুঃখ নাই। আল্লাহ যেটা চাইবেন সেটা হবে, যেটা চাইবেন না সেটা হবে। আল্লাহ যা চেয়েছেন তাই করেছেন, যা চাননি তাই করেননি। এটাই হলো দুশ্চিন্তাগুলো আল্লাহর কাছে যদি ছেড়ে দিতে পারেন, আপনি নি টেনশনে ঘুমোতে পারবেন। দুশ্চিন্তাগুলো দুশ্চিন্তাগুলো দাঁড়ান ভাই, ইউটিউবার ভাইরা একটু কাজ করে ঠিক হয়ে যাচ্ছে ভাই, রাগ করা যাবে না, হ্যাঁ ওই এখনই ঠিক হয়ে যাচ্ছে।
আমার ভাইজানেরাও খুব কষ্ট করে, সোনা পাখিরা একটু শোনেন। বলছি কি, দুশ্চিন্তা গুলো দেবেন কার? কথা কয় না। আপনি ঋণগ্রস্ত আছেন, অনেক অভাবে খুব কষ্ট যাচ্ছে, আপনার এই দুশ্চিন্তায় ঘুম আসে না, দুশ্চিন্তাগুলো আল্লাহকে দিয়ে দেন। ওগো আল্লাহ, তোমার কাছে তো অনেক আছে, তুমি চাইলে দিতে পারো। আল্লাহ তুমি কথা দাও আমাকে দিবা। আল্লাহর কাছে কাঁদলে আল্লাহর দেওয়ার ক্ষমতা আছে না নাই? কোন একটা বিপদে পড়েছেন, এলাকায় বিপদ মুসিবত, মেয়ে বিয়ে দিয়েছিলেন, কোন একটা ঝামেলা হচ্ছে, অথবা ছেলে বিয়ে দিয়েছেন, ঝামেলা হচ্ছে। আমার আব্বা বলতো, আমার আব্বার একটা খালা ছিল, নাম ঘিন্না খালা, আমার তালি নানি হয়, এই নানি ছেলে বিয়ে দিয়েছে, কিন্তু বৌমা পছন্দ না, বৌমা ভাল লাগে না, বৌমার দেখতি শুনতি সব জায়গায় ত্রুটি, এই সমস্যা ও সমস্যা, নাক খাটো চোখ বুসা, কত কি আর ভাল লাগে না। আমার আব্বার কাছে এসে এসে বলছে যে ওরে সামাদ, আমার বৌমা তো পছন্দ না, আমি রাখতে চাইনি। তা বলছে তাহলে কাবিনীর যে টাকা আছে দিয়েতে তালাক দিয়ে দেওয়া অসুবিধে নেই। বলছে না, এত টাকা কি করে দেবো? তা বলছে তাহলে কি করবো? বলছে তুই তো হুজুর মানুষ, তাই তোর কাছে আইছি। বলছে হুজুর তা কি করবো? বলছে তুই এমন একটা তাবিজ করে দে যে আমরা বউ রাখবো রাখবো করবো, কিন্তু বউ থাকতে যাবে না। তাবিজ এমন একটা করে দিবি যে বালিশের মধ্যে ঢুকাই দেব, বউ কবে থাকবো না থাকবো না, কিন্তু আমরা বলবো না তোমার ছাড়বো নারী। বলছে এ বুদ্ধি তো কি রাতেছে? বলছে তুই হুজুর না, বোঝেননি? ও আমার ভাইরা, এই যে তাবিজ কালাম যাই বলেন চেয়ারম্যান, ওই মেয়ে নিয়ে ঝামেলা হচ্ছে, বউ নিয়ে ঝামেলা হচ্ছে, শ্বশুর বাড়ির লোকজন মনে করেন কোন একটা মামলা দিয়েছে, দেওয়ার পরে আপনি যদি চেয়ারম্যানের কাছে যান, গো চেয়ারম্যান গো, আমার তো বেকায়দা অবস্থা হয়ে গেছে, আমার নামে মামলা দিয়েছে, চেয়ারম্যান কথা দেন আপনি একটু পাশে থাকবেন। চেয়ারম্যান যদি বলে যাও আমি পাশে আছি, চিন্তা কমে না বাড়ে, কথা কয় না। চেয়ারম্যান আপনি কথা দিলে আমি নিশ্চিন্তে বাড়ি যাব, আর আপনি কথা না দিলে আমি তো বেকায়দায় পড়ে যাব। চেয়ারম্যান যদি বলে যাও দেখ পানে, তাহলে ওর টেনশন মুক্ত হয় না। চেয়ারম্যান যদি বলে যাও আমি চিন্তা ভাবনা করি আগে, ওর টেনশন মুক্ত হয় না। যখন চেয়ারম্যান বলে আমি আসি, যেহেতু তুমি আমার ভোট মাইরেছিলে, রাত্রি হোক দিনই হোক দিছিলি তো কুপায়ে দিছিলে, যাই হোক করে আমি তোমার পক্ষে আছি, টেনশন করি না, আমি আছি, ও নিশ্চিন্তে বাড়ি যাবে না। ও আমার ভাইয়ারা, চেয়ারম্যান যদি দায়িত্ব নেয়, তাই যদি চিন্তা না থাকে, আল্লাহ যদি আপনার দায়িত্ব নেয়, চিন্তা কি আর থাকে নাকি? এই জন্য যত দুশ্চিন্তা আছে, যত টেনশন আছে, ও যুবকেরা, যাদের প্রেম হয় না, কতবার মেসেজ দিলে একবার সিন করলো না, কথা কয় না, আছে না নাই? পাত্তা দিল না চেয়ারম্যানের ভাই কোর সাথে লাইন, কথা কয় নাই, এই এনার্জি নেই নাকি? ভালো জায়গায় লাইন বলে তোমার পাত্তা দেয় না, আল্লাহর কাছে চাও, আল্লাহ চালি প্রেম করা লাগবে না, ডাইরেক্ট বিয়ে হবে ওর সাথে। হ্যাঁ হুজুর বোঝা গেছে তো, কাকে পক্ষের হুজুর বোঝা গেছে? আবার কি বৃষ্টি আসলো নাকি? আবার বৃষ্টি যদি আসে অসুবিধা নেই, আমরা শেষ করে চলে যাব, কিন্তু কিছু কথা তো বলাই লাগবে ভাইরা আমার। চাল চুরি ডাল চুরি আর করছো চুরি তেল, ওরে মানুষ এখনো তোর হইল না একে। চেয়ারম্যানকে পাশে বসে নিয়ে গান গাওয়া যাবে তো? চাল চুরি ডাল চুরি আর করছো চুরি তেল, ওরে মানুষ এখনো তোর হইল না একেল, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। গরিব দুঃখী কাঁদে পথে দুমুঠো খাবারের জ্বালাই, চাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায়। কথা কয় না। গরিব দুঃখী কাঁদে পথে দুমুঠো খাবারের জ্বালাই, চাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায়। বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল, বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি, মরার পরে বুঝবি রে ভাই চলবে না আর ছলচা তুরি। টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি, মরার পরে বুঝবা রে ভাই চলবে না আর ছলচা তুরি। বন্ধ হবে খেলা তোমার বুঝবে সেদিন খেল, বন্ধ হবে তোমার খেলা বুঝবে সেদিন খেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে, এক কেন করছো সবার দেশের সম্পদ আজকে তবে। কথা কয় না ভাই, চেয়ারম্যান পাশে নিয়ে করছি মানে বুঝতে পারছেন, এটা সাহস থাকা লাগবে না? তবে এই চেয়ারম্যানের না, ওনার দিয়ে ডাইরেক্ট মেরে দিচ্ছে আর এক জায়গায়, বুঝলেন তো? আপনি মাইন্ড করলেন না। দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে, এক কেন করছো সবার দেশের সম্পদ আজকে তবে। দয়া কইরা হওরে সদাই সময় ক্রিটিক্যাল, দয়া কইরা হওরে সদাই সময় ক্রিটিক্যাল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না আকিল। তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে, তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে। কথা কয় না। তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে, তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে। তোমাদের না, তোমাদের নাই নিরাপদ, তোমাদের কাছে নাই নিরাপদ ট্রাক বাস ট্রাক কিংবা রেল, তোমাদের কাছে নাই নাই নিরাপদ বাস ট্রাক কিংবা রেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মেম্বার এখনো তোর হইল না একেল। আমলেরই খাতা তোমার খুলবে যেদিন পরকালে, কবির খাতা হইলে ভারী, কাজ হবে না কোনো তেলে। কাজ হবে, খেলা হবে না, হবে। আমলেরই খাতা তোমার খুলবে যেদিন পরকালে, কবির খাতা হইলে ভারী, কাজ হবে না কোনো তেলে। ভাগ্যে তোমার জুটতে পারে জাহান্নামের সেল, ভাগ্যে তোমার জুটতে পারে জাহান্নামের সেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে এমপি এখনো তোর হইল না একেল হায়, ওরে মন্ত্রী এখনো তোর হইল না একেল। ঠিক না বেঠিক? খালি খালি চেয়ারম্যানটা বাদ থুইছি, চেয়ারম্যান কইনি হলো, মেম্বার আর এমপি আর মন্ত্রী পর্যন্ত গেছি, মাঝখানে আপনি বাদ, আপনি ভালো মানুষ আমি জানি। ও আমার আল্লাহ, বিশ্বাস হয় না আপনাদের? ভাই আমাকে ফোন করি খোঁজ খবর নাই, কবে আসবেন এদিকে? আহা, চেয়ারম্যান তো হইতে হবে এরকম জনদরদি, কি জনদরদি, জনগণের পাশে থাকবে, সেই তো চেয়ারম্যান। আর যে চেয়ারম্যান একবার ভোট নিয়ে যায় তারপর আর পাওয়া যায় না। হ্যাঁ দেখেন আজকে এখানে চেয়ারম্যানের কথা বলার জন্য মাইক্রোফোন, অন্য চেয়ারম্যান হলে চেয়ার ভেঙে থিয়ে চলে যায়, কথা কয় না। কিন্তু ভালো মানুষ না, বিশ্বাস হয় কিনা? গানটা গালাম কেন? দেখি গান একটা গাওয়ার জন্য যেটা বের করিলাম, না এই পাশে দেখি এটা রয়েছে, তারপরে বললাম আছে যখন তাহলে মাইরে দিই, ঠিক আছে না? সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ও যুবক সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কত কইরা কইছি আমি নামাজ পড়ো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না। কত কইরা কইছি আমি নামাজ ধরো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না।
সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোন জ্ঞান তো নাই, বুঝার মতো সুযোগ পাইলা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোন জ্ঞান তো নাই, বোঝার মতো সুযোগ পাইলা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ও যুবক সাইজ হইবা সাইজ হইবা রে, তওবা করার সময় পাইবা না। কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমিও ভাই চিরদিন রইবা না, ঠিক না? কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমিও ভাই চিরদিন রইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা রে, তওবা করার সময় পাইবা। পাওয়া যাবে? যাই হোক, এখন যে কথা, বৃষ্টি আসছিল চলে গেছে না, গেছে কিনা? ফজার বলছে কালকে তুই স্কুলে আসিস নি কেন? বলছে স্যার বৃষ্টি আইলো। বলছে কই কাল তো বৃষ্টি হয়নি। বলছে বৃষ্টি আসেনি? আই বলছে আইলো। আরে না কাল বৃষ্টি আসেনি। এই ছাত্র তোরা সবাই কয় বৃষ্টি আইলো? তা বলছে না আসেনি। বলছে স্যার বৃষ্টি তো ওই বৃষ্টি না, কোন বৃষ্টি? বলছে আমার ভাই শালি।